আপনারা সবাই ভালো আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো যে Win7 এই অ্যাপটাতে আমরা কীভাবে আমাদের নিজের গ্যালারিতে ছবি ফিট করবো। আমি আগে থেকে ফিট করে নিচ্ছি, আপনাদেরকে দেখাতে মনে নেই। এখন দেখেন আমরা প্রথমে রিফ্রেশ মেনে কিছুক্ষণ, এই দেখেন আমি রিফ্রেশ মেনে নিচ্ছি। তারপর দেখেন আমি যদি এ নিচে এটাতে আসি, এটাতে আসার পর আমি কষ্ট বর্গ নিব। তা দেখেন এখানে বিভিন্ন আছে, যে কোনো কিছু লাগাতে পারি। আমি প্রথমে এটা লাগানো আছে, এ দেখেন আমি এটা না এলাম, দেখেন আমি এটা লাগিয়ে নিছি। আমি এখন এটা লাগাচ্ছি। এই দেখেন আমি এখানে লাগিয়ে নিচ্ছি, এটা আমার জন্য এটাই বেস্ট। আমরা যদি নিচে যাই তাহলে দেখেন এটা এগুলো আমি এখানে কালার দিতে পারবো, দেখলেন। আমার কাছে আগে যে কালারটা আছে সেটাই আমার জন্য ভালো। তারপর দেখেন এখানে আমরা এই দেখেন আজকে এখন আমরা এখানে আমাদের ঘড়ি একটা ফিট করব। দেখেন সরি বন্ধুরা, আমার এখানে অ্যাড চলে এসেছিলো। এ দেখেন আমি এখানে একটা নিব। তো দেখেন আমরা যদি এটাতে টিভি, দেখেন আমি এখানে বিভিন্ন কিসিমের দিতে পারবো, আমি আমার পছন্দ মতো দিতে পারবো। আমি এটা দিলাম, ও সরি আমি এটা ভুলে ক্রস টিভি দিছি। এ দেখেন আবার সরি আমার এখানে অ্যাড চলে আসছিল। এটা এটা এ দেখেন এখানে আমাদের অনেক কিছু আছে, আমরা একটা একটা ফিট দিতে পারবো। এ দেখেন আমি আজকে 27 তারিখ জুন মাসের 20 সালে আমি ভিডিও বানাচ্ছি। এটা আমাদের এই টাইম।
দেখুন আমি এখন আমার প্রোফাইলে আমি এখন ইয়ে করবো। এই দেখেন আমি নোটিশ এখানে আমি লিখতে পারবো। তা দেখেন আমি এখানে বাংলাও লিখতে পারবো, ইংরেজিও লিখতে পারবো। তো এখানে টিপলে আমি এখানে ওপেন এই সেভ, এই সেভে ক্লিক করলে এই সেভ, দেখুন আমি এখানে আমার এটা থাকবে। এ দেখুন আমি এখানে গেলে এ দেখুন আমি যে লেখাটা লিখলাম কিভাবে আমি এটা সেট দিয়েছি, সেট করে নিয়েছি। দেখুন আমি যদি প্রোফাইল ঢুকি, সেই দেখেন আমি এখানে আমার নোটিশ এটাতে দেখলেন আমি এখানে যা এই দেখেন এগুলো লিখতেছি। তারপরে আমি এটা এখানে টিপে এই দেখেন সেভ করে দিলাম। এই সেভ এখানে সেভ করে নিব। এই দেখেন আমি ক্রস টিপে নেব। এই দেখেন আমি যদি এখানে যাই, এই দেখেন আমি প্রথমটা, এই দেখেন আমি এখানে যা লিখতে পারবো। দেখেন এই দেখেন এটা আমার জন্য এটা এখানে থাকবে। দেখলেন এই দেখেন আমি এটা ঢুকলে দেখেন আমার এখানে একটা, দেখেন আমি যে প্রথম দিয়ে লিখছিলাম এগুলো এখানে দেখলেন। আমি এটাতে লিখে আমরা আবার যদি বেড়ে যাই তারপরে আমরা এটা আবার পাবো। এ দেখেন এইখানে এটা দেখলেন। আবার আমরা এখানে গেম খেলতে পারি। আবার এই দেখেন আমার এখানে অনেকগুলো আছে। এ দেখেন এখানেও আমার ফোন যত ধরনের এ আছে তার সব এখানে আছে, যত ধরনের ফোল্ডার অ্যাপস দেখলেন।
এই দেখেন আমি সহজে এখান দিয়ে এরকম চলে আসতে পারবো। এই দেখেন আমাদের জন্য শর্টকাট হবে এমনি। এখানে যে এই দেখেন আমি এখানে এই 4 নাম্বার অ্যাপসটা টিপলে এই প্রথমে এটা এই দেখলেন, আমি চাইলে আমার এখানে নামও দিতে পারি, তা আমি পরের ভিডিও দেখাবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।